বলিউডের জনপ্রিয় জুটি রণবীর কাপুর ও দীপিকা পাড়ুকোন প্রায় এক দশক পর আবারও একসঙ্গে পর্দায় ফিরছেন। বাস্তব জীবনে তাদের প্রেম পরবর্তী বিচ্ছেদ যেমন দীর্ঘদিন ধরে আলোচনায় ছিল, তেমনি পর্দায় তাদের রসায়নও সবসময়ই দর্শকদের কাছে বিশেষ আকর্ষণ তৈরি করেছে। বাচনা এ হাসিনো, ইয়ে জওয়ানি হ্যায় দিওয়ানি এবং তামাশা এই তিনটি ছবিতে পরপর সফলতা পাওয়ার পর ভক্তরা বহুদিন ধরেই অপেক্ষায় ছিলেন নতুন এই জুটির নতুন কোনো সিনেমা নিয়ে। অবশেষে সেই জল্পনার অবসান ঘটতে যাচ্ছে। জানা গেছে, রণবীর দীপিকাকে নিয়ে নতুন ছবি নির্মাণ করছেন পরিচালক অয়ন মুখোপাধ্যায়। অয়নের আগের কাজ ইয়ে জওয়ানি হ্যায় দিওয়ানি ছিল দুজনকে কেন্দ্র করে সুপারহিট একটি ছবি। এবার তিনি অনুপ্রাণিত হয়েছেন রাজ কাপুরের উনিশশো ছাপ্পান্ন সালের ক্লাসিক চোরি চোরি থেকে। পুরনো গল্পে আধুনিকতার ছোঁয়া দিতে পরিচালক যুক্ত করছেন নতুন টুইস্ট, প্রযুক্তি ও সমসাময়িক তরুণদের জীবনধারা। শোনা যাচ্ছে, এই ছবির মাধ্যমে প্রথমবারের মতো প্রযোজক হিসেবে আত্মপ্রকাশ করবেন রণবীর কাপুর। তার প্রযোজনা সংস্থার নাম রাখা হয়েছে আর কে ফিল্মস। যদিও এখনও ছবির আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, তবে বিভিন্ন সূত্রের দাবি প্রি প্রোডাকশন জোরে সোরেই চলছে। দুই হাজার ছাব্বিশ সালের শুরুতে শুটিং শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। বড় বাজেটের এই প্রকল্পের কিছু অংশ ভারতের বাইরে বিভিন্ন দেশেও চিত্রায়িত হবে বলে জানা গেছে। রণবীর দীপিকা জুটির প্রত্যাবর্তন শুধু একটি সিনেমা নয়, বলিউডের জন্য বড় ঘটনা। অয়ন মুখোপাধ্যায়ের নতুন গল্প, ক্লাসিকের অনুপ্রেরণা আর দশ বছর পর দুই তারকার অদম্য অনস্ক্রিন রসায়ন, সবকিছু মিলিয়ে এই সিনেমার খবরটি সামাজিক মাধ্যমে বেশ আলোচনার জন্ম দিয়েছে।